কালো হলো, একসঙ্গে এই দুটো কারণ বলছি। আমরা সবাই জানি যে বৈষ্ণবের মধ্যে পরম বৈষ্ণব হচ্ছে আমার ভোলানাথ। ভালো করে শুনুন মায়ের। তাহলে এই যে পরম বৈষ্ণব হওয়া সত্ত্বেও তিনি তুলসীর মালা কেন গলায় না ধারণ করে তিনি কেন হারের মালা পরলেন? তিনি কেন হারের মালা পরলেন? এটা কিসের হার? এই হারটা কিসের মনে করুন। জগতে সৃষ্টি করেন ব্রহ্মা, পালন করেন বিষ্ণু, আর সংহার করে জগতের সমতা রক্ষা করেন এই যে আমার পরমেশ্বর শিব। তিনি সংহার করেন। তিনি যখন কোনো কৃষ্ণ ভক্তের সংহার হতে দেখতে যান, যে কৃষ্ণ ভক্ত যে কৃষ্ণ ভক্ত নিতই নিতই অভ্যাসের ধারা কৃষ্ণ নাম জপতে জপতে যে ভক্তের নিঃশ্বাস থেকে রক্ত, রক্ত থেকে মজ্জা, মজ্জা থেকে হাড়ে হাড়ে ওই কৃষ্ণ নাম লেখা হয়ে গেছে, এমন ভক্ত যদি সন্ধান পায় বলো না, তাহলে আমার পরমেশ্বর শিব ওই কৃষ্ণ ভক্তের দুয়ারে গিয়ে ক্ষণকাল দাঁড়িয়ে থাকে। কেন না দাঁড়িয়ে থাকে? ওই কৃষ্ণ ভক্তের মৃত্যু দশাটা লক্ষ্য করে। কেন? তার কারণ এ জগতে ভক্ত যদি চলে যায় তাকে চেনা যাবে তার মরণে, আর ভগবান শ্রীকৃষ্ণকে চেনা যাবে তার চরণে। ভগবান শ্রীকৃষ্ণের দু চরণে যে উনিশটি চিহ্ন আছে মোট, সমস্ত অঙ্গের বেশভূষণ পরিত্যাগ করে ভগবান এখানে এলেও তার চরণের তলার যে চিহ্ন ভগবান কখনো পরিবর্তন করে না। তাই তো মহাজন বললেন যে কৃষ্ণকে চেনার উপায় তার চরণে, আর ভক্তকে চেনার উপায় তার মরণে। একটা মানুষ কতটা ভক্ত ছিল, কতটা পরিপূর্ণ মানুষ ছিল, তাকে চেনার উপায় তার মৃত্যু দশা দেখে। যদি মরণ ঠিকঠাকভাবে হয়ে থাকে তাহলে বুঝে নেবেন ওই মানুষটা প্রকৃতার্থে ভক্ত ছিল। কোনো সেজে গুজে থাকলে যে ভক্ত হয় তা নয়, বাইরের সাজে ভক্ত নয়, এই ভেতরের সাজে ভক্ত। কত কত মহাজন তারা ভক্ত হওয়ার আগে তারা জানিয়ে দিয়ে গেছেন ভক্ত পরে, আগে ভদ্র হও, আগে মানুষ হও, মানুষকে ভালোবাসো, আগে মানুষ হও, ভদ্র হও, তারপরে ভক্ত।
এই যে এমন ভক্ত, যে ভক্ত কৃষ্ণ নাম করতে করতে হাড়ে হাড়ে কৃষ্ণ নাম লেখা হয়ে গেছে, এমন কৃষ্ণ ভক্তের যে সন্ধান পায় ভোলানাথ, ওই কৃষ্ণ ভক্তের দুয়ারে দাঁড়িয়ে থেকে তার মৃত্যু দশা লক্ষ্য করে। যদি মৃত্যু ঠিকঠাক ভাবে হয়, যদি সেই ভক্তের লক্ষণ পেয়ে থাকে, ভোলানাথ আর দেরি করে না, তিনি ছুটতে ছুটতে এসে ওই শ্মশান ঘাটে গিয়ে ভোলানাথ বসে থাকে। কখন ওই ভক্তকে দাহ করার জন্য নিয়ে আসবে, ভোলানাথ বসে থাকে ওই শ্মশান ঘাটে। আর যখন ওই ভক্তকে নিয়ে আসে, তখন ভোলানাথ ওই কৃষ্ণ ভক্তের হাড়গুলো নিয়ে তিনি যতন করে গলার মধ্যে মালা করে সাজিয়ে রাখে।
হরি বল, হরি বল।
এটা কোনো কুকুর ছাগলের হাড় নয়, এটা সেই কৃষ্ণ বলা ভক্তের হাড়। ভোলানাথ যত্ন করে মালা করে সাজিয়ে রাখে। কে বলছে তিনি মালা পরেন না? তুলসীর থেকে উৎকৃষ্ট মালা তিনি পরেছেন। আর তিলক, যে কৃষ্ণ ভক্তের অঙ্গের ছাই ভস্ম তিনি সারা অঙ্গে মাখেন, তার কি আর তিলক করার প্রয়োজন আছে? তার মতো দীনতা কোনো দেবতার নেই। অনেক দেবতা তারা স্বর্গের রাজা দেবতা ইন্দ্র, তিনি স্বর্গের রাজ সিংহাসনে বসে থাকেন, কিন্তু একমাত্র সেই পরম বৈষ্ণব যার দীনতা আছে, সেই তো ভক্ত, সেই তো বৈষ্ণব। তিনি সংহারকর্তা হয়েও তার মধ্যে এত দীনতা, তিনি শ্মশানে গিয়ে ছাই ভস্ম মেখে থাকে। এই সেই তিনি কখনো হাড়ের মালা পরেন, কোনো কুকুর ছাগলের হাড় নাই মা। তুলসী মালা না পড়ার কারণ তিনি তুলসীর থেকে উৎকৃষ্ট মালা পরেছেন। আপনারা ভক্তরা হয়তো বা যে শিবরাত্রির দিন আপনারা পরে আছেন বৈচি ফুলের মালা, ধুতুরা ফুলের মালা, আকন্দ ফুলের মালা পরাননি? এগুলো ভক্তরা পরিয়ে আনন্দ পায়, কিন্তু মহাদেব যে মালা পরে নিজে আনন্দ পায়, সেটা হচ্ছে এরকম কৃষ্ণ ভক্তের হাড়ের মালা। আর আপনারা সবাই জানেন, এই মহাদেবের সঙ্গে যখন সতীর বিবাহ হলো, এই সতীর বিবাহ হলো যখন সতীর বিবাহের জন্য স্বয়ম্বরের আয়োজন করলেন দক্ষরাজ, সতীর পিতা।
এই তোমরা এত কথা বলতেছো কেন?
এই সারা স্বয়ম্বরের ভরে অনেক সুদর্শন সুদর্শন দেবতারা সবাই উপস্থিত ছিল।